নমস্কার বন্ধুরা, ঠিক এই মুহূর্তে যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছে গেছে, তবে বুঝে নেবেন মহাবিশ্ব আপনার জীবনে এক বিশাল অলৌকিক পরিবর্তন আনার কাজ শুরু করে দিয়েছেন। এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব আপনাকে তার সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ প্রদান করতে চলেছেন। আপনার নামে ভবিষ্যৎবাণী করা হয়ে গেছে। জেগে উঠুন, কারণ এই মুহূর্তে আপনার থেকে আপনার ইচ্ছে পূরণ করার প্রস্তুতি শক্তি চলে আসছে মহাবিশ্বের কাছ থেকে। আগামী 24 ঘন্টার মধ্যে অসাধারণ অলৌকিক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে হতবাক করে দেবে। আপনি এই বার্তাকে একদম উপেক্ষা করবেন না, কারণ মহাবিশ্ব আপনাকে প্রচুর শক্তিশালী করতে চাইছেন, আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে চাইছেন। আগামী 24 ঘন্টা আপনার জীবনে এমন এক নতুন দিক এনে দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। যদি মহাবিশ্ব ঐশ্বরিক সংকেত আপনি বুঝতে পারেন, তবে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে লিখুন, আমি প্রস্তুত আছি। ধন্যবাদ মহাবিশ্ব, যাতে আপনার কণ্ঠস্বর সেই মহাজাগতিক শক্তির কাছে পৌঁছায় যে খুব শীঘ্রই আপনার পক্ষে এক মহান সিদ্ধান্ত নিতে চলেছেন। হে আমার প্রিয় আত্মা, আপনি শুনে রাখুন, মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য সমস্ত সৌভাগ্যের দরজা খুলে দিয়েছেন। এখন আপনাকে শুধু সেই উপহার গ্রহণ করতে হবে যা আপনি চিরকাল চেয়ে এসেছেন: সাফল্য, আনন্দ এবং অপরিসীম ঐশ্বর্য। যেসব বাধা এতদিন আপনার পথে ছিল তারা সব এখন দূরে সরে যেতে শুরু করেছে। আপনার ভাগ্য এবার উজ্জ্বল হতে চলেছে, আর এই সংকেত তার প্রমাণ যে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। শুধু বিশ্বাস রাখুন এবং নিজের শক্তিকে ইতিবাচক রাখুন। হে আমার প্রিয় আত্মা, আপনার প্রার্থনা শোনা হয়েছে। প্রতিদিন মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান, এতে আপনার কিছু হবে না, বরং আপনার জীবনে শক্তি, সমৃদ্ধি, সুখ বৃদ্ধি পাবে। আপনার সমস্ত সংগ্রামের অবসান ঘটতে চলেছে। আপনার সামনে এক নতুন জীবন অপেক্ষা করছে। আগামী কয়েকদিন আপনার জন্য একেবারে অলৌকিক হবে। প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন এবার পূর্ণ হবে। এটি মহাবিশ্বের শক্তির সংকেত যে আপনি এবার সেই আশীর্বাদ পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি, তা আপনার সঙ্গে এবার ঘটতে চলেছে। আমি জানি এই সংকেতও স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে মহাবিশ্ব ইতিমধ্যে আপনার সমস্ত প্রার্থনা গ্রহণ করেছেন। এখন সম্পদ, প্রেম, শান্তি এবং সমৃদ্ধির এক শেষ প্রবাহ আপনার জীবনে ধেয়ে আসছে।
আপনি এমন এক সুযোগ পাবেন যাদের সাথে দেখা হওয়ার কথা আপনি কখনো ভাবেননি। নতুন দরজা আপনার জীবনে খুলে যাবে এবং আপনার জীবনের শুভ সময় শুরু হতে চলেছে। প্রতিটি হতাশা এখন আশায় পরিণত হবে। এখন আর কোনো শক্তি আপনাকে একদম আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই আপনাকে তার আশীর্বাদ প্রদান করেছেন। হে আমার প্রিয় আত্মা, ঈশ্বর বলছেন প্রতিটি কঠিন পরিস্থিতি এখন খুব সহজ হয়ে যাবে। আপনার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছে এবার পূর্ণ হতে চলেছে। আপনার জীবন এখন এক নতুন উচ্চতায় পৌঁছে যাবে। যা হারিয়ে গিয়েছিল তা এবার ফিরে আসবে, যা আটকে ছিল তা এগিয়ে আসবে। এখন সব কিছু আপনার পক্ষে কাজ করবে। আপনার অপেক্ষার অবসান ঘটবে, কারণ এই সময় শুধুই আপনার জন্য মহাবিশ্ব কাজ করবে। এখন আপনাকে আপনার সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে চলেছেন মহাবিশ্ব। খুব শীঘ্রই আপনি এমন এক সংকেত পেতে চলেছেন যা আপনার জীবনের দিশা সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এই অলৌকিক পরিবর্তন আপনার সাফল্য, ভালোবাসা এবং ঐশ্বর্যের দিকে নিয়ে যাচ্ছে। এই সংকেত নিশ্চিতভাবে আপনাকে দিচ্ছে যে আপনি এক বিশাল রূপান্তরের পথে অগ্রসর হচ্ছেন। প্রতিটি নতুন দিন আপনার জন্য এক নতুন সুযোগ নিয়ে আসবে। এখন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে এবং কিছু এতদিন আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের ষড়যন্ত্র এবার ফাঁস হবে। এখন নতুন আলোয় আপনি প্রবেশ করবেন। এটি আপনার জীবনের সবচেয়ে শুভ সংকেত হবে। এখন থেকে প্রতিটি দরজা আপনার জন্য সৌভাগ্যের জন্য হবে এবং আপনি সৌভাগ্যের উচ্চতর শিখরে পৌঁছে যাবেন। হে আমার প্রিয় আত্মা, আপনি শুধু নিজের উপরে বিশ্বাস রাখুন, কারণ অলৌকিক ঘটনা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। এই সংকেত নিশ্চিতভাবে আপনাকে জানিয়ে দিচ্ছে এখন থেকে আপনার জীবনে আর দুঃখের কোনো স্থান থাকবে না। সমৃদ্ধি এখন স্থায়ীভাবে আপনার জীবনে বসবাস করবে। জীবনের প্রতিটি সমস্যা এখন সমাধান হতে চলেছে। আপনি যা কিছু আশা করেছিলেন এবার তা সম্পূর্ণরূপে অর্জন করতে পারবেন। এই সময় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে আমার প্রিয় আত্মা, এখন আর কোনো নেতিবাচক শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি আপনার সাথে রয়েছে। এই সংকেত নিশ্চিত করছে যে আপনি সঠিক পথেই রয়েছেন এবং এই সংকেত বোঝা মাত্রই বুঝে নেবেন এবার থেকে আপনার জীবনে নতুন মোড় ঘুরে যাবে।
এবং মহাবিশ্ব শুধুমাত্র আপনার জন্যই কাজ করছে। শুধু বিশ্বাস রাখুন মহাবিশ্বের ওপর, নিজের ওপর। আপনার জন্য প্রতিটি সুযোগ সৃষ্টি করবে স্বয়ং মহাবিশ্ব। এখন আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। এতদিন যে অসম্পূর্ণ ইচ্ছেগুলো আপনার ছিল তা সব এবার পূর্ণ হতে চলেছে। অপেক্ষার অবসান ঘটবে, কারণ মহাবিশ্ব আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছেন। আপনি এবার সেই সুযোগের সম্মুখীন হতে চলেছেন যা পাওয়ার জন্য আপনি কখনো কল্পনাও করেননি। এই সংকেত নিশ্চিত করছে যে আপনার ভাগ্য ইতিমধ্যেই বদলে গেছে। সম্পদ, ভালোবাসা, শান্তি এখন আপনার দিকেই ধেয়ে আসছে। এবার তা আপনার পথ চুম্বন করবে। আপনার প্রতিটি বন্ধ দরজা এবার খুলে যাবে। এই সংকেত নিশ্চিতভাবে প্রমাণ করছে যে আপনার জীবন এখন আগের চেয়ে অনেক অনেক বেশি ভালো হতে চলেছে। এখন থেকে প্রতিটি নতুন দিন আপনার জন্য নতুন নতুন আনন্দ নিয়ে আসবে। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব ইতিমধ্যেই আপনাকে আশীর্বাদ প্রদান করেছেন। যা হারিয়ে গিয়েছিল তা এখন আপনি সম্পূর্ণরূপে ফিরে পেতে চলেছেন। আপনার প্রতিটি প্রার্থনা এবার পূর্ণ হবে। মহাবিশ্ব আপনার জন্য নিশ্চিত হয়ে গেছে। আপনি যেখানে যাবেন সেখানেই সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। এই সংকেত ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার জীবনে বিশাল কিছু ঘটনা ঘটতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি আসবে। এই সময় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস রাখুন, কারণ মহাবিশ্ব আপনার পাশেই রয়েছেন। এখন থেকে প্রতিটি কঠিন পরিস্থিতিতে আপনি যতবার পড়বেন মহাবিশ্ব আপনাকে রক্ষা করবে। এই সংকেত আপনাকে প্রমাণ করে যে আপনি সঠিক পথেই রয়েছেন এবং মহাবিশ্বের শক্তি দ্বারা আপনি আবৃত আছেন। আপনার সমস্ত দুশ্চিন্তা এবার শেষ হতে চলেছে, আর এখন থেকে আপনি নতুন পরিস্থিতির সম্মুখীন হবেন যেখানে শুধু সুখ, শান্তি, ভালোবাসা বিরাজ করছে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে জানিয়ে দিচ্ছে এখন থেকে আপনার জীবনে সব কিছুই আপনি অর্জন করবেন। যাদের আপনি এতদিন ধরে দেখেছিলেন আজ তারাই আপনাকে সাহায্য করবার জন্য এগিয়ে আসবে। এই সময়টি সত্যি অলৌকিক। এখন আপনাকে কেউ আর আটকাতে পারবে না। এখন থেকে আপনার জীবনে শুধুই সুখ আসবে। মহাবিশ্ব আপনাকে সাফল্য, ভালোবাসা, সম্পদ দিয়ে ভরিয়ে দেবে। এখন থেকে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হতে চলেছে। এই সংকেত নিশ্চিত করছে যে আপনি সঠিক পথেই রয়েছেন। মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এখন থেকে আপনি প্রতিটি সেই জিনিসই অর্জন করবেন যার জন্য আপনি প্রার্থনা করেছিলেন। তাহলে হে আমার প্রিয় আত্মা, আপনি বলুন, আপনি কি আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত আছেন? আপনি যদি প্রস্তুত থাকেন তবে এখনই মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন।
এখান থেকেই আপনার জীবনে নতুন আনন্দ থাকবে। এই সংকেত আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। এখান থেকে আপনার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটবে। তবে তার আগে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার এতদিন যে অসম্পূর্ণ ইচ্ছে ছিল তা এবার পূর্ণ হবে। আপনার সমস্ত দুশ্চিন্তা এবার দূর হয়ে যাবে। আজকের এই সময় আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আর এই জন্যই কোটি কোটি মানুষের মধ্যে আপনার কাছে এই ভিডিওটি এখন সামনে এসেছে। তাই এই ভিডিওটি মন দিয়ে শুনুন এবং গ্রহণ করুন এই ঈশ্বরের বার্তাটি। এর পজিটিভিটি নিজের দিকে আকর্ষণ করুন আর নেতিবাচক এনার্জি একদম দূরে ঠেলে দিন। সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করুন, তাহলে আপনার সমস্ত ইচ্ছে এবার পূর্ণ হবে। এবার আপনার বহু প্রতীক্ষিত অপেক্ষার অবসান ঘটবে। এখন থেকে মহাবিশ্বের শক্তি আপনার চারিপাশে সুরক্ষার বলয় তৈরি করেছে, আর এই সুরক্ষার বলয়ের দ্বারা আপনি আবৃত রয়েছেন। আপনাকে কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। আপনার কাজের প্রতি কোনো অনীহা আসবে না। কোনো শত্রুরা আপনার কাজে আর বাধা সৃষ্টি করতে পারবে না। আপনি যে কাজই করবেন, যেটাই আপনি হাতে নেবেন, সেটাই আপনি সফলতা অর্জন করবেন খুব সহজেই। তাই আপনাকে অবশ্যই মহাবিশ্বের এই বার্তাটি গ্রহণ করতে হবে মন থেকে, আর মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে। তাহলেই আপনার শুভ সময়ের উদয় হবে এবং আপনার মনে সমস্ত ইচ্ছা পূরণ হবে। এতদিন যা থমকে ছিল তা এখন দ্রুত আপনার দিকে এগিয়ে আসবে আর আপনার জীবনে নতুন উচ্চতায় পৌঁছে যাবে। মহাবিশ্বের শক্তি আপনার চারিপাশে প্রবাহিত হচ্ছে এবং আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার নিয়ে আসছে। আপনি এতদিন যা পাননি তা এবার আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনার পরিশ্রমের ফল এবার আপনি দেখতে পাবেন। সাফল্য আপনার পায়ের কাছে থাকবে। আপনি যত স্বপ্ন দেখেছেন সেগুলো এখন সব পূর্ণ হওয়ার সংকেত দিচ্ছেন মহাবিশ্ব। এখন থেকে আপনার জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটবে। এই সংকেত জানিয়ে দিচ্ছে যে ইউনিভার্স আপনার সমস্ত সমস্যার সমাধান করতে প্রস্তুত রয়েছেন। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব আপনার পাশেই রয়েছেন। কাজেই আপনি নির্ধারণ করুন যে এই পরিবর্তনের জন্য আপনি প্রস্তুত আছেন কি না। যদি হ্যাঁ, তবে এখনই মন্তব্যে জানান এবং কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখুন। এবার আপনি সেই সাফল্য অর্জন করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। আসন্ন কিছুদিন আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হবে, কারণ এই সময় আপনার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে। এখান থেকে ধন, সাফল্য, ভালোবাসা এবং সম্মান সব কিছুই আপনার দিকে ধাবিত হবে। যা এতদিন আপনার পথে বাধা সৃষ্টি করেছিল তার সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। এখন শুধু আনন্দ আর সুখ। মহাবিশ্ব আপনাকে বিভিন্নভাবে সংকেত পাঠাচ্ছেন যে এই সময় আপনার জীবনের জন্য সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসবে। এখন থেকে আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে এবং আপনার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে। আসন্ন দিনগুলোতে অনেক অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে, যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই সংকেত মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য সবচেয়ে বড় বার্তা, যা জানিয়ে দিচ্ছে যে আপনি এখন সাফল্য ও সমৃদ্ধির চূড়ায় দাঁড়িয়ে রয়েছেন। শুধু আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আপনাকে কেউ আর থামাতে পারবে না। এখন থেকে আপনি প্রতিটি নতুন সৌভাগ্য ও আনন্দের শিখরে চলে যাবেন। মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছেন। এই বার্তাটি গ্রহণ করুন এবং বাস্তবতাকে মেনে নেবেন। এখন থেকে সুখের সময় আপনার জীবনে শুরু হয়ে গেছে। যে কষ্টগুলো ছিল তা এখন অতীত হয়ে যাবে। এখন থেকে আপনার জীবনে শুধুই অলৌকিক ঘটনা ঘটবে। আসন্ন 24 ঘন্টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি এমন একটি সংকেত পাবেন যা আপনার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। আপনার জীবনে যা কিছু থমকে ছিল তা এখন দ্রুত গতিতে সামনের দিকে আপনার কাছে এগিয়ে আসবে। এই সময় আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মহাবিশ্ব আপনাকে বিশেষ আশীর্বাদ প্রদান করছেন। যা কিছু এতদিন অসম্ভব হচ্ছিল তাই এবার খুব সহজেই হয়ে যাবে। আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন থেকে আপনার জন্য প্রতিটি পথ উন্মুক্ত হয়ে গেছে এবং এবার থেকে তা রূপান্তরিত হয়ে গেছে। আসন্ন দিনগুলো আপনি জীবনের সেই বড় বড় অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবেন। এখন থেকে প্রতিটি ভালো খবর আপনার কাছে নিজে থেকেই আসবে। এই সংকেত প্রমাণ করে যে মহাবিশ্ব এখন আপনার পক্ষে রয়েছেন এবং এই কারণেই আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন নিশ্চিত। এখন থেকে কিছুই আপনার জন্য কঠিন থাকবে না। আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং আপনি অপরিসীম সাফল্য অর্জন করবেন। মহাবিশ্ব এখন আপনার জীবনে সেই দরজাগুলো খুলতে চলেছেন, সেগুলোর কথা আপনি কেবল স্বপ্নেই দেখেছিলেন। এই সময়টি আপনার জন্য সবচেয়ে অলৌকিক হতে চলেছে। প্রতিটি দিক থেকে সুখের বৃষ্টি নামবে এবং প্রতিটি অপূর্ণ ইচ্ছে এবার পূরণ হবে। এখন আপনি সবই আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ মহাবিশ্ব।